ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে নাকি গরমের সমাধান দিয়ে দিচ্ছেন?
আরে ভাই, আপনি টাকা নিয়ে এসছেন কেন? রাখেন।
অ্যাডভান্স করছি ভাই।
ভাই, এখন 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স ছাড়া?
এখন স্টার পয়েন্টে অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া।
আচ্ছা।
মাত্র 100 টাকা মাসিক বিদ্যুৎ বিলে এই এখন গরমের সমাধান নিয়ে আসছি।
এটা কি ভাই?
এটা হলো AC air cooler.
AC air cooler.
একটানা চলবে বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা।
কি কোন ভাই?
ভাই, এখন এসির প্রয়োজন নাই। এই যে দেখেন কিভাবে আপনার এসির কাজটা করবে, একটু দেখাই।
আচ্ছা।
এই যে এয়ার কুলার।
ওরে ভাই, একেবারে
আপনার ঘরের যে গরম বাতাসটা আছে, সব ও টাইনা নিবে।
আচ্ছা আচ্ছা, মানে
টাইনা নিয়ে এখান থেকে আপনি দেখবেন একদম ঠান্ডা বাতাস দিবে, এসির ফিল দিবে।
এইরকম করে ধোঁয়া ভাই টানতেছে।
এরকম ধোঁয়া টানতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার ঘরের যত গরম বাতাসটা ও টাইনা নিয়ে এখান দিয়ে দিবে ঠান্ডা বাতাস।
এসি এয়ার কুলারের কাজ এটা।
এসি এয়ার কুলার ভাই, দেখেন কিভাবে ঝর্ণার মতন, একটু হাত দেন, এই হানি প্যাকটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, বরফ একদম পুরো ভাই এসির মতন পানি বেরোতেছে না, এই যে দেখেন ঝর্ণার মতো পানি পড়তেছে।
ওরে ভাই, ঝর্ণার মতো পানি পড়তেছে ভাই, পানি বের হয়েছে একবারে ঝর্ণার মতো পানি পড়তেছে।
এই পানিটা আপনার বাতাসটাকে একদম ঠান্ডা করে একদম এসির মতন বাতাস দিবে, ঠান্ডা বাতাস, এসির মতো ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এসির মতো বাতাস দিবে,
সারা মাস চালাবেন মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল, মাত্র 100 টাকা।
বিদ্যুৎ বিল আসবে, ডিজিটাল ডিসপ্লে
ডিজিটাল ডিসপ্লে, 1 থেকে 9 পর্যন্ত স্পিড, একটা চলবে যাবে 7 ঘন্টা।
ভাই, এক চার্জে কয় ঘন্টা চলবে? গ্যারান্টি ওয়ারেন্টি
5 বছর থাকবে ওয়ারেন্টি, 1 বছর থাকবে গ্যারান্টি।
দাম কত?
দাম মাত্র 11,500।
11,500 টাকায় নিতে পারবেন।
11,500 টাকা হলে এই এয়ার কুলার নিতে পারবেন।
আচ্ছা, ওকে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, টাকা লাগবে না। কালার হবে দুইটা।
ওকে।
এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।